বর্ধমান দুর্গাপুর ও বর্ধমান পূর্বের লোকসভা কেন্দ্রের দুই প্রার্থীর সমর্থনে জনসভা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। বর্ধমান দুর্গাপুর ও বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ আগামী 13ই মে। তার আগে দুই লোকসভা কেন্দ্রের প্রার্থীর সমর্থনে পূর্ব বর্ধমান জেলার বর্ধমান 1 নম্বর ব্লকের তালিত সাই কমপ্লেক্স ময়দানে শুক্রবার জনসভা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন 10টা 50 মিনিট নাগাদ হেলিকপ্টারে অবতরণ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বক্তব্যের শুরুতেই নরেন্দ্র মোদী বলেন, এই সকালে বাড়ির সমস্ত কাজ ছেড়ে বাড়ির মায়েরা আমাকে আশীর্বাদ করতে এসেছেন, তার জন্য আমি সমস্ত মায়েদের শ্রদ্ধা ও প্রণাম জানাই। গোটা ভারতবর্ষ আমার পরিবার, আমার কেউ নেই, তার জন্য কিছু রেখে যেতে হবে না। আমি ভারতবর্ষের জন্য কিছু করতে চাই, আমি আপনাদের বাঁচাতে চাই, আপনারাই আমার পরিবার। তিনি আরও বলেন, দারিদ্র্য দেখলে আমার শৈশবের কথা মনে পড়ে, কারণ আমি শৈশবে দারিদ্রতা দেখে বড় হয়েছি। বিরোধীরা হুমকি দিচ্ছে, কিন্তু মোদী ভয় পায় না। বক্তব্য দিতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একযোগে আক্রমণ করেন তৃণমূল কংগ্রেস ও সিপিআইএমকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, তৃণমূলের বিধায়ক সবার সামনে হুমকি দেয়, এটা কোন সংস্কৃতি? সন্দেশখালিতে এত বড় গোটা দেশ ও মায়েরা বিচার চাইছে, কিন্তু তৃণমূল তার শেখ শাহজাহানকে বাঁচানোর চেষ্টা করছে। ভোট ব্যাংক মানুষের থেকে বড় নাকি? তৃণমূল তসনে রাজনীতি করে। ইন্ডিয়া জোট ভোট ব্যাংকের জন্য সমস্ত কিছু করতে পারে। কংগ্রেস চায় আপনাদের সম্পত্তি লুট করতে। বাম তৃণমূল কংগ্রেস ভোটের নামে বিভাজন করে সব সময়। দলিত ও আদিবাসীদের পিছিয়ে দিতে চায় কংগ্রেস। দলিত আর আদিবাসীরা বিজেপিকে ভোট দিয়েছে। বিরোধীরা দেশকে ভাগ করার জন্য ভোট লড়ছে। কেন্দ্র সরকারের পাঠানো সমস্ত টাকা তৃণমূলের তলাবাজরা লুট করে নিয়েছে। তৃণমূলের তলাবাজরা সব জায়গায় পৌঁছে যাচ্ছে। টাকার হিসাব করতে গিয়ে মেশিন কাহিল হয়ে যাচ্ছে। বাংলায় শিক্ষক নিয়োগে দুর্নীতি হয়েছে, দোষীদের শাস্তি হবে। তৃণমূলের তোলাবাজি চলতে দেব না, এটা আমার গ্যারেন্টি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাড়াও সভামঞ্চে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ, বর্ধমান পূর্বের বিজেপি প্রার্থী অসীম সরকার সহ বিজেপি নেতৃত্ব।
হর হর মহাদেব। কেম আছেন বর্ধমানবাসী? কেম আছেন দুর্গাপুরবাসী? আপনাদের সকলকে আমার বিনম্র শ্রদ্ধা, প্রণাম ও ভালোবাসা।
आज भी यहाँ इतनी बड़ी संख्या में आप सब हमें आशीर्वाद देने आए हैं। माताएं बहनें भी बहुत बड़ी संख्या में आई है। इस समय तो घर में माताओं बहनों को बहुत काम रहता है, खाना पकाना, घर के काम करना, ये सब छोड़ के इतनी बड़ी तादाद में आप आए हैं। ऐसा लग रहा है ये मेरा परिवार, आज मुझे उनके दर्शन करने का अवसर मिला। साथियों, मुझे देश ने इतना आशीर्वाद दिया, आप सबने मुझे इतना आशीर्वाद दिया है, शायद कोई इंसान अपने जीवन में ऐसी कल्पना तक नहीं कर सकता है, शायद दुनिया में कोई इंसान कल्पना नहीं कर सकता है कि ईश्वर रूपी जनता जनार्दन इतने आशीर्वाद बरसाए और लगातार बरसाए और सालों साल ये आशीर्वाद बढ़ता ही जाए, बढ़ता ही जाए, बढ़ता ही जाए। जीवन में इससे बड़ा संतोष क्या होता। मेरे प्यारे देशवासियों, आप भी जानते हैं, अगर पद की लालसा हो, प्रतिष्ठा की लालसा हो, पीएम पद की लालसा हो, तो एक बार इंसान पीएम की शपथ ले ले, फिर उसके जीवन में वो ऊंचाई तो प्राप्त हो ही जाती है।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.